সো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন ফায়ার সার্ভিসে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকে আমি এই ফায়ার সার্ভিসের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার নিয়ে আজকে আমি আপনাদের মধ্যে বিস্তারিত আলোচনা করব। এখন এই সার্কুলারটিতে রয়েছে পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি বয়স, আর হচ্ছে কোন পদে কারা আবেদন করতে পারবেন এই বিষয়টি সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই জানে না যে তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন পদটিতে আবেদন করা প্রয়োজন। আপনারা আমার ভিডিওর যে থাম্বনেল রয়েছে এটি দেখে অনেকে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে।
কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। এখানে আপনারা এক, দুই এবং তিন নং পদটি আপনারা দেখে নেবেন। আর একটু সবার আগে একটু রিকোয়েস্ট থাকবে, সবার প্রথমে আপনাদের বয়সটি জানতে হবে। এই সার্কুলারটিতে যাদের বয়স আঠারো থেকে বিশ বছর এবং আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন। আর হচ্ছে প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করতে হবে, কারণ অষ্টম শ্রেণী পাশে এখানে অনেক কয়টি পদে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয়। এখানে চতুর্থ যে পদটি রয়েছে ড্রাইভার, এটি একটি বিশাল একটি পদ সংখ্যা, কারণ এখানে উনত্রিশ জন নিয়োগ করা হবে। এখানে প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে। তারপর হচ্ছে মোল্ডার, এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। এখানে শিক্ষাগত প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হতে হবে, প্রার্থীকে অবশ্যই মোল্ডার বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে। তারপর হচ্ছে ওয়্যারলেস মেকানিক, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হতে হতে হবে, বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। তারপর হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সার্কুলার রয়েছে, পদ সংখ্যা রয়েছে একশো ছয়টি এবং পদের নম্বর হচ্ছে ফায়ার ফাইটার এবং নার্সিং অ্যাটেন্ডেন্ট। এই দুটি পদে বাংলাদেশের চৌষট্টি জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর প্রথমে আমি বলে দিচ্ছি যে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতার প্রয়োজন হতে হবে পাঁচ ফুট তিন ইঞ্চি। আর বাকি এই সার্কুলারগুলো আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ বাকি এই সার্কুলার পদগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনার ভিডিওটি বুঝতে পেরেছেন। আর হচ্ছে আবেদন শুরু হবে দশ চার দুই হাজার পঁচিশ থেকে, আবেদন শেষ হবে আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে দেওয়া রয়েছে আবেদন করতে কত টাকা লাগবে, এই বিষয়টি আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।